একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে, এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, আমি আজ একটি কথা বলবো আপনাদের সামনে, সেটা হলো ঢাকায় খুব সম্ভব চোদ্দ নম্বর আসনের একজন এমপি মনোনীত পেয়েছেন বিএনপির ধানের শীষে মহিলা এমপি। ওনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, ওখানে উনি বলেছেন যে আল্লাহ চার বিয়ের কথা পুরুষদেরকে বলছে, এই পুরুষদের চার বিয়ের অধিকারকে আমাদের মা বোনরা দিয়েছে? বেয়াদব কোন বেয়াদবের একটি সীমা থাকে, মানুষ শিক্ষা গ্রহণ করে, কিন্তু বাংলাদেশের কিছু বেয়াদব আছে যে বেয়াদবরা শিক্ষাও গ্রহণ করে না। বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই মুসলমানের সামনে দাঁড়িয়ে এই সমস্ত বক্তব্যগুলো দেয়, আর যে সমস্ত মুসলমান সামনে দাঁড়িয়ে এই বক্তব্যগুলো শোনে তাদের নেতা নেত্রীদের কারণে ঘৃণা লাগে। আল্লাহ হেফাজত করুক। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন চার বিয়ে একটা পুরুষের জন্য, সক্ষম পুরুষের জন্য চার চারজন বিবি গ্রহণ করার জন্য নির্দেশ আল্লাহর। তোমার মতন কোন এমপি মানলো কি মানলো না, তোমার মতন কোন মন্ত্রী মানলো কি মানলো না, তোমার মতন কোন নেতা মানলো কি মানলো না, তোমার মতন হাজার হাজার কোটি কোটি মহিলা মানলো কি মানলো না, সেটা আমার আল্লাহর দরবারে কিছু আসে যায় না, সেটা আল্লাহর কিছু আসে যায় না। শিক্ষা গ্রহণ করো, শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করো। ষোলো বছর কিছুই মনে করেনি শেখ হাসিনা, শেখ হাসিনা কিছুই মনে করেনি। ওলামা একরাম যা তা বলেছে, আল্লাহর কোরআন নবীর সুন্নাহকে ইচ্ছা মতো পরিচালনা করেছে। পরিস্থিতি কি হয়েছে? তোমাদের ভাগ্য সেই পরিস্থিতি অপেক্ষা করতেছে, সেই পরিস্থিতি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবা, সেই পরিস্থিতি অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে তোমাদের। হুকুম আল্লাহ দিয়েছে, সারা পৃথিবীর কোনো মেয়ে মানুষ হুকুম দিল কি দিল না, যে স্বীকৃতি দিল কি দিল না, এটা নিয়ে ইসলামের কিছু আসে যায় না, কোরআনের কিছু আয় না। এটা মুসলমানের দেশ, এটা বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আল্লাহর কোরআনের দেশ। এটা বুঝে শুনে কথা বলতে হবে। মানুষের বেয়াদবের একটা সীমা থাকে, কথা লঙ্ঘনের একটা সীমা থাকে। আজকে এই ধরনের নেত্রীরা, এই ধরনের নেতারা যদি এমপি হয়, তাহলে এদেশের অবস্থা কি হবে? মুসলমানদের অবস্থা কি হবে? কি হবে আমাদের? চার বিয়ে আমার বোনেরা কি স্বীকৃতি দিয়েছে? আমার মা বোনে চার বিয়ে স্বীকৃতি, আল্লাহর কোরআনের স্বীকৃতি পৃথিবীর কারো দেওয়া লাগবে না। আল্লাহ দিয়েছে, তুমি বিশ্বাস করবা তুমি ইমানদার, তুমি বিশ্বাস করবা না তুমি বেঈমান। আল্লাহর কোরআনের একটি আয়াতের বিরুদ্ধে তুমি অস্বীকার করবা, তুমি বেঈমান। তোমার মতো বেঈমানের সাথে কিসের কথা? আজাজিল আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হাজার হাজার লক্ষ লক্ষ বছর হুকুম পালন করেছে, একটা হুকুম অমান্য করেছে, হুজুর অমান্য করে একটা হুকুমের বিরুদ্ধে যুক্তি খাড়া করেছে। তুমি আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে যুক্তি খাড়া করবা, তুমি তো আজাজিলের মতো শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন মিনাল জিন্নাত ওয়ান নাস, মানুষ শয়তান, জিন শয়তান।
জিন জাতির মধ্যে যেমন শয়তান আছে, মানুষ জাতির মধ্যে থেকে তেমন শয়তান আছে। যারা আল্লাহর কোরআনে আল্লাহর হুকুমের বিরুদ্ধে যুক্তি খাড়া করবে, এগুলো তো মানুষ শয়তান। এই মানুষ শয়তানগুলো যদি সংসদে যায় তাহলে আমাদের ভাগ্যে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রতিটা জায়গার থেকে আমাদেরকে প্রতিবাদের আওয়াজ তোলার দরকার। যদি আমরা প্রতিবাদের আওয়াজ না তুলতে পারি তাহলে এই ভাষা দিয়ে আমাদের মুসলমানদের, আমাদের মা বোনদের, বহু মা বোনদের আমাদের ইমান ধ্বংস করবে। আমরা ব্যক্তির জন্য দলদারি করতে আসি নাই, ব্যক্তির জন্য এখানে ইবাদত করতে আসি নাই, ইমান রক্ষা করার জন্য ইবাদত করি, ইমান রক্ষা করার জন্য দল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন।